তোমার এখানে কেমন লাগছে? মজা লাগছে? হ্যাঁ, আমার ছোট্ট বন্ধুটি বলেছে এখানে ঘোরাফেরা করে সে খুব মজা পাচ্ছে, অনেক মজা দেখতেই পাচ্ছেন আপনারা। হাই বন্ধুরা, আপনারা মজা করতে চাইলে এই লেকে চলে আসবেন, ঠিক আছে? লেক পার্ক গাজীপুর, ঠিক আছে? এখানে আপনারা যারা টিকটক করতে চান বা ভিডিও শুট করতে চান, বিভিন্ন নাটক শুট করতে চান, এখানে আসবেন, দেখবেন ভালো লাগবে। একটি বিকেল কাটাতে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এখানে আজ আমরা এসেছি, ঘোরাফেরা করতেছি, খুবই ভালো লাগতেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে, কি বলি গো প্রাণ, কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে, কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে। তলে আইগা বুড়া আমি যাইতাম না ওই খালা জামাই ঘরে, আমার সরম সরম করে যাইতাম না গো খালা জামাই ঘরে।
হ্যাঁ, এই যেটা, হ্যাঁ ঠিক আছে। রেডি?
ভুলতে পারো
যাই, 3 অ্যাকশন। যাই, 3 2 যাও যাও যাও, বসো বসো। কি রে, অনেক কি রে, বসো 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 বসো।
কোথায় তোমার
আর কিছু যান, সবাই কিছু যান।
করব ও নাগর, কোথায় তোমার?
ওরে উড়া দোরা নাচ
আপনি পারবেন না। ওই যে মায়ের 200 টাকা দেন, আপনার লাগে এক ঘন্টা যা ভিডিও করতে পারেন।
দেন দেন।
চেহারা দিলে ভালো।
আজকে রাতে বলেন আপনার কেমন
আজকে আমি বড়
3 1 অ্যাকশন।
ভাই সেই হয়েছে, ভিডিওটা মিলছে।
অ্যাকশন।
কোনটা দিল? এইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে হ্যাঁ দেন। দাদি দাদি।
যাই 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 যাই
মিনিট টাইম দাও।
যাই যাই। অ্যাকশন।
আজকে রাতে বলেন আপনার কেমন আজকে আমি বড় কত কথা বলবো, পান খান বাইরে যান, পান খান বাইরে যান।
রেডি করে সমস্যা কি করবো?
আরে বলেন
কয় মিনিট দিছে না?
সাইডে দিছে।
হ্যাঁ,
সুন্দর সুন্দর সুন্দর।
আজকে আমি বড় কত কথা।
না পারলে থাক।
ছোট ছোট বাচ্চারা মজা করতেছে, দেখতে পাচ্ছেন। ম্যারিগো। কয়টা চড়বো? তিনটা? ওরে বাবা, চালাও। হ্যাঁ ঠিক আছে, প্লেয়ার 100 100।
এই যে এই পাশে যে সাজুদা পার্ক।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আপনাদেরকে একটা অন্যরকম জিনিস দেখাবো, অন্যরকম ফিলিংস। যেটা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কাশবন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশবন। হ্যাঁ, কাশবনটা কত সুন্দর, অসাধারণ। কাশবনের এই ফুলগুলো খুবই সুন্দর লাগে, চমৎকার লাগে, অসাধারণ লাগে। এখানে আসলে নিজেকে যেন রোমান্টিক রোমান্টিক ভাবতে ইচ্ছে করে। বাসন নেকিপাড়া, ওয়ার্ড নাম্বার 14, গাজীপুর সদর। ভাইয়া টিকিট কয় টাকা? 50 টাকা টিকিট। এন্ট্রি ফি 50 টাকা। Lake view and restaurant.
বন্ধুরা, লেক পার্কে লেক ভিউ ঠিক এরকম দেখাবে। প্রথমে ঢুকতে আপনারা দেখতে পাবেন এরকম একটা সুন্দর একটা ভিউ দেখতে পাবেন, আল্লাহ লেখা। তো পার্কটা খুবই ছোট, লেকটা একদম ছোট। গেট থেকে এই হচ্ছে গেট, লেক ভিউ পার্ক। এখান থেকে আপনারা এই বিলটা দেখতে পাবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাবে। এখানে মূলত যেসব গ্রুপ আসে এনারা টিকটক করার জন্যই আসে। এখানে টিকটক হয়, অনেক গ্রুপ এসছে এখানে টিকটক করার জন্য। লেক পার্কটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, চারপাশটা ঘুরে দেখি। ছোট জায়গা, ছোট ছোট বাচ্চাদের জন্য আসলে এটি ভালো হবে ঘোরার জন্য। দেখুন ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। Lake view restaurants, kebab house, stationery, এখানে সুন্দর ঈগল পাখি রয়েছে। আর এগুলো প্লাস্টিকের। পার্কটি নতুন তৈরি করেছে, ওই জন্য সব কিছু নতুনত্ব দেখা যাচ্ছে। এখানে লায়ন দেখা যাচ্ছে, লায়ন দেখা যাচ্ছে। লায়নের ভিউটা আমরা দেখার চেষ্টা করি। এখানে পেয়ে যাবেন টিকটক মিলন মেলা, লেক ভিউ পার্ক। এখানে ঝাউ গাছ রয়েছে, সুন্দর একটা ছোট লেক রয়েছে। এটা এই জন্য মূলত লেক ভিউ। হ্যাঁ, তো এখানে মূলত টিকটক করার জন্য জায়গা, যেনারা টিকটক করবেন, করতে চান ওনারা এখানে আসতে পারেন, টিকটক করতে পারেন। তো যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে যা যা কিছু এসেছে, যারা এসেছে টিকটক করার জন্যই মূলত এসেছে। তো এই হচ্ছে গেটটি, এখান থেকে উঠে ভিউটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাঠের একটা লেক, এই লেকে আপনারা উঠবেন, উঠার পরে ছোট বাচ্চাদের জন্য ভালো।
1 2 3। এ ভাই, হয় না, হয় না।
বন্ধুরা, এখানে এক কথায় বলতে গেলে আপনারা এখানে জেনারে আসেন না কেন, এটা টিকটকের জন্য জায়গা। শুধু টিকটক করবেন, টিকটক করতে পারবেন। তাই আপনারা আজ যারা টিকটক করতে চান তাদের জন্য এই জায়গাটি দেখানোর চেষ্টা করলাম। টিকটক করবেন, ভালো জায়গা, সুন্দর পরিবেশ।
Thank you.
এ কই দোস্ত আয় তাহলে দিন যাইতাছে
ছোট ছোট বাচ্চারা মজা করতেছে, দেখতে পাচ্ছেন।
কইলাম আর কি।
ম্যারিগো রাইড। এখানে কিড জোন রয়েছে, ছোটদের খেলনার খেলার জায়গা রয়েছে, প্রচুর রয়েছে। হ্যাঁ, ড্রাগন ড্রাগন ব্যাগের ভিতরে
বক্সটা আছে না, সান বক্সটা, নিচে ব্যাগ আছে, ব্যাগে
মজা করার জন্য এখানে মজার মজার দোলনা পেয়ে যাবেন আপনারা, দোলনায় দোলবেন। মূলত এটা টিকটক করার জন্য জায়গা। এখানে যারা টিকটক আসছে সবাই টিকটক করতেছে, টিকটক করার জন্য মূলত প্লেস এটা রয়েছে। এখানে চাইলে আপনারা লেক ভিউ পার্কে, এখানে এটা অফিস, এটা লেক ভিউ পার্কের হেড অফিস। এখানে আপনারা অভিযোগ জানাতে পারেন, যদি অভিযোগ জানানোর থাকে জানাতে পারেন, ঠিক আছে। আর এখানে একটা রাজকীয় সিংহাসন রয়েছে, ফটো গ্যালারি। ফটো গ্যালারিতে আমরা একটু যাব অবশ্যই। চলুন আমরা ফটো গ্যালারিতে যাব।
আপনি আসতে দেন, আসতে দেন।
এই হলো ফটো গ্যালারিটি।
ঠিক আছে, বহুত নাটক আছে, তো আসলে নায়িকা হ্যাঁ টিকটক করে না। এই আমি জোর করে মাঝে মাঝে কয়েক করে লাই। আমরা ওর নাটক আছে, আমরা বেলি মিডিয়া না তুই।
উচ্চারণ করবি না কই দিলাম।
বন্ধুরা, এই লেক পার্কটি গাজীপুরে অবস্থিত। গাজীপুর থেকে, গাজীপুরের হারিকেন থেকে আপনারা 30 টাকা বা 40 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন এই লেকে। এবং এই লেকে অনেক সুন্দর সুন্দর থিম রয়েছে, এখানে ছবি তোলার মতো, টিকটক করার মতো সুন্দর একটা জায়গা রয়েছে। চারপাশে শুধু আপনারা ভিউটা দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ ভিউ। তো যাই হোক বন্ধুরা, আজ আমরা এখান থেকে বিদায় নেব। আমরা এই লেক পার্ক থেকে বিদায় নেব, আমরা চলে যাব। অনেক ঘোরাফেরা করলাম, অনেক ঘুরেছি, আর এখানে থাকতে চাই না, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আপনারা যদি কোনো কিছু, আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও মজার মজার ভিডিও আপনাদেরকে উপহার দেবো আগামীতে, ঠিক আছে? তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।